রুটিন করা। একজন ভালো ছাত্র, একজন ভালো স্টুডেন্ট খোঁজ নেবেন তার পড়ালেখার রুটিন আছে কিনা। আপনার ছেলে মনে করেন যে কুষ্টিয়া জেলা স্কুলে, কুষ্টিয়া পুলিশ লাইন স্কুলের ভালো ভালো যে স্কুলগুলো আছে সেসব স্কুলের ফার্স্ট বয় অথবা এক থেকে দশের ভিতরে আছে। আপনি লেখাপড়া জানেন না, আজকে যাই খোঁজ নেবেন আপনার ছেলের একটা রুটিন আছে কিনা পড়ালেখার, কোন টাইমে কোন সাবজেক্ট পড়বে, কখন প্রাইভেটে যাবে, কখন কোচিংয়ে যাবে, কখন ঘুমাবে, কখন খেলা খেলবে, এমন একটা রুটিন কিন্তু আছে, আছে কিনা? আছে। তা আজকে আমরা আল্লাহ তাআলার একজন নগণ্য বান্দা, আমাদের শিক্ষক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেভাবে আমাদেরকে চলার জন্য বলেছেন, ওই কাজগুলো করতে হলে আমাদের একটা আগে থাকতে পরিকল্পনা থাকা লাগবে। কি থাকা লাগবে? পরিকল্পনা থাকা লাগবে, একটা রুটিন থাকা লাগবে। রুটিন মাফিক যদি আপনি কাজ করতে পারেন, রুটিন অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, তাহলে মাহে রমজান মাসটা অন্য বছরের চেয়েও এই বছরটা আপনার সুন্দরভাবে আপনি অতিবাহিত করতে পারবেন ইনশাআল্লাহ। যেমন আপনি কোন সময় কোরআন শিক্ষা অর্জন করবেন, তার একটা আগে থাকতে পরিকল্পনা থাকা লাগবে কিনা? থাকা লাগবে। কোন সময় আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোন সময় সাহিত্য অধ্যয়ন করবেন, কোন সময় হাদিস অধ্যয়ন করবেন, কোন সময় একটু রেস্ট নেবেন, ঘুমাবেন, কোন সময় সংসারে কাজ করবেন, কোন সময় অফিসে যাবেন, ইত্যাদি বিষয় আপনার আগে থাকতেই আগে থেকে আপনার নলেজে থাকা লাগবে, আপনার মাথার ভিতর থাকা লাগবে। আপনি লিখতেও পারেন, অথবা মাথার ভিতরে সব থেকে বড় রুটিন হচ্ছে মাথা, এই মাথার ভিতর সেট আপ করতে পারেন যে এই সময় আমার কোরআন শিক্ষা অর্জন করতে হবে, এই সময় আমার ক্যাম্পাসে যাওয়া লাগবে, এই সময় আমার প্রাইভেটে যাওয়া লাগবে, ইত্যাদি বিষয়। এক কথা আপনার এই রমজান মাসে যে আমলগুলো করবেন সে আমলের একটা রুটিন আপনার অবশ্যই তৈরি করতে হবে। নতুবা দেখবেন আপনি সব কিছুই কি করেছেন, মনে মনে ভাবছেন করবো, কোন সময় করবেন সেটা করা হয় নাই, কোনটা থেকে কোনটা করবো, এইটা থেকে এটা করবো না এটা থেকে এটা করবো, এমন করতে করতে দিন চলে যাবে, আপনার পুরো তিরিশটা দিন চলে যাবে, রমজান মাস পার হয়ে যাবে, দেখবেন ফিফটি পার্সেন্টও আমল করতে পারেন নাই, ফিফটি পার্সেন্টও কভার করতে পারেন নাই। সেজন্য আসুন, আমার এই আপনার বয়স পঞ্চাশ বছর হতে পারে, তিরিশ বছর হতে পারে, পঞ্চাশ বছর আপনি পঞ্চাশটা বছর রমজান মাস অতিবাহিত করেছেন, করেছেন কিনা? করেছেন। হয়তো আপনার বুদ্ধি হয়েছে দশ বছর পর, বারো বছর থেকে রোজা রাখছেন, আপনি রোজা রেখেছেন তিরিশ বছর, এই তিরিশ বছরের আপনি বিগত তিরিশ বছর যেভাবে মাহে রমজান মাস পার করেছেন, তার চেয়ে সুন্দরভাবে এই বছরটা যদি পার করতে হয়, তার চেয়ে সুন্দরভাবে গত বছরের চেয়ে এই বছরটা সফল সফলতা অর্জন করতে চান, সাকসেসফুল হতে চান, অবশ্যই আপনাকে পরিকল্পনা করতে হবে, সেই রুটিন মাফিক আপনার কাজ করতে হবে, নতুবা সাকসেসফুল হওয়া সম্ভব হবে না। আসুন আজকে আমরা পরিকল্পনা করে ফেলি, রুটিন করে ফেলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান রুটিন পরিকল্পনা করার মতো তৌফিক দান করুন, আমিন। নাম্বার ছয়, রমজানের ফজিলত সংক্রান্ত আয়াত, রমজান সংক্রান্ত আয়াত, হাদিস, মাসআলা আমাদেরকে আগে থেকে রমজান আসার পূর্বে আমাদের জানতে হবে। জানা ছাড়া কিন্তু মানা যায় না, যায় যায় না। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেটা বান্দা জানো না সেটা তুমি যে জানে তার কাছ থেকে কি হলো জেনে নাও। এখন আপনি লজ্জা করে রমজান মাসে এমন গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপনার কিছু মাসআলা আছে, মাসাইল আছে যা আপনি ইমাম সাহেবের কাছে লজ্জার কারণে জিজ্ঞাসা করতে পারছেন না। যে ইমাম সাহেব বলবে এই বয়সে এই মাসালা জানে না, কি মনে করে ইমাম সাহেব, তখন আপনি লজ্জা করে কি জিজ্ঞাসা করবেন না। লজ্জার কোনো কারণ নাই, জিজ্ঞাসা হাজারবার করবেন, হাজারবার আপনাকে বলবো, কিন্তু আপনি লজ্জার কারণে অনেক সময় জিজ্ঞাসা করতে পারবেন না, লজ্জার কোনো কারণ নাই। সেজন্য আপনার কাছে বিনীতভাবে অনুরোধ আহ্বান করতেছি, আসুন যদি আপনি রমজানের ফজিলত সম্পর্কে আয়াত হাদিস না জানেন, অনুপ্রেরণা না পান, উৎসাহিত না হন, উৎসাহ না পান, তাহলে তো আপনি রোজা রাখতে রাখবেন না। রোজা রাখ রোজা রাখার ফজিলত সম্পর্কে যদি না জানেন, তার গুরুত্ব সম্পর্কে না জানেন, ফরজ বিধান ফরজ আইন পালন করাই লাগে সেই সম্পর্কে না জানেন, তাহলে তো আপনার যে কোনো সময় আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। রোজা না রাখলেও হয়, রোজা না রাখলেও হয়। যদি ফজিলত সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে, তাৎপর্য সম্পর্কে আপনি আগে থেকে অবগত থাকেন, আপনার মাথার ভিতরে সেট আপ থাকে, মাথার ভিতরে আপনার সেই জ্ঞান থাকে, সেই নলেজ আপনার থাকে, তাহলে আপনি রোজা রাখতে বাধ্য হবেন। যে সাধারণ ইবাদতের মতো নয়, যে ইবাদত করলে আল্লাহ তাআলা নিজের হাতে পুরস্কার দেবে, এই সংক্রান্ত হাদিস যখন পড়বেন আপনি আশ্চর্য হয়ে যাবেন, সাধারণ কোন ইবাদতের মতো ইবাদত নয়। যখন আপনি এই রোজা না রাখলে, সিয়াম পালন না করলে কি গুনাহ হয়, কি আযাব দেবে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা কি শাস্তি দেবে, এই সংক্রান্ত যখন হাদিস আপনি পাঠ করবেন, অধ্যয়ন করবেন, বিষয়গুলো বিভিন্ন লেখকের যখন সাহিত্য অধ্যয়ন করবেন এই সংক্রান্ত, যখন আপনি মহাগ্রন্থ আল কোরআনের আয়াতগুলো অধ্যয়ন করবেন, তখন আপনার যখন আপনার ভিতরে ভয় চলে আসবে, অনুশোচনা আসবে, গত বছর আমি সিয়াম পালন করি নাই, এই বছর আমি সিয়াম পালন করব। যখন আপনার এই ভিতরে অনুশোচনা আসবে, ভয় আসবে, আপনি নিজেই বাধ্য হবেন সিয়াম পালন করতে। তা আসুন আমরা লোকের মুখে না শুনে নিজে নিজে আমরা জ্ঞান অর্জন করি। আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে জ্ঞান নিই, হাদিস থেকে জ্ঞান নিই, ইসলামী সাহিত্য থেকে আমরা জ্ঞান নিই। তা আসুন আমরা মাহে রমজানের হাদিস, আয়াত এবং ইসলামী সাহিত্য আমরা অধ্যয়ন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো অধ্যয়ন করে আমাদের জন্য রমজান সম্পর্কে অনুপ্রেরণা পেয়ে উৎসাহী হয়ে আমরা রমজানের মাসে তিরিশ দিন রোজা রাখতে পারি। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আমিন। সাত নম্বর সোশ্যাল সোশ্যাল মিডিয়া, অর্থাৎ আপনার Facebook, Messenger, YouTube, imo, WhatsApp, এক কথা আমরা যেগুলো ব্যবহার করে থাকি ইন্টারনেটে। মনে করেন রমজান মাসে আপনি জোহরের নামাজ প্রথম উদাহরণ চলে গেছে, এইগুলো যদি নিয়ন্ত্রণ না রাখতে পারে, নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে কিন্তু আপনার রমজান মাসটা যতই পরিকল্পনা করেন, রুটিন করেন, আপনার শেষ হয়ে যাবে। তারপর আপনার পরিকল্পনা অনুযায়ী, রুটিন অনুযায়ী আপনি কাজ করতে পারবেন না, আমল করতে পারবেন না। তার কারণ জোহর পরে শরীরটা ভালো লাগছে না, উদাহরণস্বরূপ যেমন হয়ে থাকে, শরীরটা ভালো লাগছে না, একটু শুই, শুয়ে একটু ফেসবুক টানছি, টানতে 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 এখন যে কত বাজে, দুইটা পঁচিশ বাজার, পাঁচ মিনিট সময় তো আছে, পাঁচ মিনিট সময়টা কি আর একটু দেখি, দেখতে দেখতে দেখি পঁয়ত্রিশ বাজে, পঁয়তাল্লিশই যায়, পঁয়তাল্লিশ বাজে, তিনটা বেজে গিয়েছে, একটু ঘুম লাগছে ঘুমাই। অর্থাৎ কি ফেসবুক চালিয়ে আপনি দুই ঘন্টা শেষ করেছেন। এমন হয় কিনা যুবক ভাইরা? এমন হয়। অর্থাৎ আপনার ওই সময় রুটিন ছিল জোহরের নামাজ পড়ে পাঁচ মিনিট আমি বর্তমান খবর খবর আমি একটু দেখবো, ফেসবুক হোক ইউটিউবে হোক, এটা আপনার রুটিনই ছিল। আমি মেসেঞ্জারটা একটু চেক করবো, এটা আপনার রুটিনে দশ মিনিট ছিল, আধা ঘন্টা ছিল। তারপরে মহাগ্রন্থ উজু করে মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করবো, অথবা একটু ঘুমাবো, অথবা আমি হাদিস অধ্যয়ন করবো, অথবা হুজুর কাছে কোরআন পড়তে যাবো, অথবা আমার অফিসে কাজ আছে, অথবা মাঠে কাজ আছে, এমন একটা রুটিন ছিল। কিন্তু এই ফেসবুক আপনার দুই ঘন্টা তিন ঘন্টা শেষ করে দিয়েছে, এমন হয় কিনা? অথবা আপনার একটা ইউটিউবে যায় একটা ভিডিও দেখছেন, বর্তমান পরিস্থিতি সম্পর্কে সংবাদ, টিপ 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 একটা আসছে, এমন আপনার উপরে আপনার হেডলাইন দিয়েছে, ঢোকায় লাগবে ভিতরে, ওই দেখতে দেখতে দুই ঘন্টা আসর পার হয়ে গেছে। যেহেতু বাড়িতে হয় ঠিক আছে, নামাজটা বাড়ি পড়বেন, গুরুত্বপূর্ণ একটা সংবাদ দেখে নি, এমন হয় কিনা? হতেই পারে। আগে থাকতে সতর্ক করতেছে।
এই ইন্টারনেটকে যদি আপনি নিয়ন্ত্রণ না রাখতে পারেন, এই রমজান মাস সফলতা অর্জন করতে পারবেন না। বা আপনি একটা ওয়াজ শুনছেন, আপনার রুটিন ছিল এখন মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা বা শিক্ষা করা, বা আপনার মাঠে যাওয়া, সবসময় আপনার এই আমলের ভিতরে থাকবে, আপনার সংসার কাজও আছে, সে কাজটাও করতে হবে। রুটিনে ছিল আপনার মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা, অথবা আপনার মাঠে যাওয়া, মাঠে কিছু কাজ করা, অথবা প্রাইভেটে যাওয়া। একটা ওয়াজ শুনতেন, শুনতে শুনতে আরেকটা শুনছেন, আপনার দিন পার হয়ে গেল, কিন্তু আপনার রুটিন অনুযায়ী কাজ হলো না। তো অতএব আসুন আমরা আজ থেকে সিদ্ধান্ত গ্রহণ করব, আমাদের করণীয় রমজান মাসে যে আমাদের ইন্টারনেট, ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব, আমাদের আরও যেগুলো আছে এগুলো কি করা, নিয়ন্ত্রণে রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আমিন। আট নম্বর, রমজান মাসে যে আমলগুলো করব সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করা, অনুসরণ করা। ওই যে মনে করেন যে বিভিন্ন ক্রিকেট খেলা হয়, ক্রিকেট খেলার পূর্বে তারা অনুসরণ করে কিনা? করে। তা আমরাও বেশি বেশি অনুসরণ করব। বিশেষ করে যারা নামাজ পড়ি না, অনেক সময় আমরা রমজানে আলোচনা করতে যে রমজান মাসে বা রমজানের পূর্বে আমরা বলি না রমজান আলী, বলি কিনা রমজান আলী, আবার কদর আলী, শুক্র আপনার শুক্রবার আলী, এমন আলোচনা কিন্তু হুজুররা করে থাকে, ইমামরা করে থাকে, তাহলে আপনাদের ভিতরে ব্যথা দেওয়ার জন্য। কিন্তু অনেকে আছে লজ্জার কারণে যদি এখন রমজান মাসে মসজিদে যায় তাহলে ইমাম সাহেব বলবে যে রমজান আলী আসছে, রমজান আলী কি এসেছে। ও অনেকে টিটকারি কোনো কথা বলবে যে সারা বছর চুরি করে করে এখন হাদিস সাহেব হয়েছে, তো এখন আর মসজিদ যাচ্ছি না, সামনে রমজানে যাবো, এই রমজানে যাচ্ছি না, অথবা দশটা রমজান পার হোক, তখন মানুষ কম হবে তখন যাবো। তো এই কথা বলার, এটা মনে করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ রাখা যাবে না এমন কথা বলার। একজন আমাকে বলবে অথবা সেই কথা বলার সুযোগ দেব, এমন কোনো সুযোগ ফাঁকা রাখা যাবে না। তাহলে কি করতে হবে? আজ থেকে না রমজান নাই, শাবান মাস থেকে আমি আমল শুরু করব। যারা নামাজ পড়তেন না, বিনীতভাবে অনুরোধ, আসুন আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। রমজান মাসে যে আমলগুলো করতাম, কোরআন তেলাওয়াত করতাম না, আজ থেকে আসেন কোরআন তেলাওয়াত শুরু করে দিই। তাহলে তার কেউ বলতে পারবে না যে রমজান আলী এক সময় কাটছে না, বসে বসে কোরআন পড়ছে। তাহলে তাকে বলতে পারবে না যে এখন বাড়ি বসে আছে শুধু নামাজ পড়তে আসছে। যেখানে থাকেন আসুন আজ থেকে আমার সিদ্ধান্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, সমস্ত নফল সুন্নাত সময় থাকে আমরা সময় দেওয়ার জন্য চেষ্টা করব, আমরা আদায় করবো। এবং মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত আগে করতাম না, আগে পাঁচ আয়াত করতাম, এখন দশ আয়াত করবো, আগে বিশ আয়াত করতাম, এখন পঞ্চাশ আয়াত করবো। আসুন আমরা আমলকে বৃদ্ধি করে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আমিন।
নয় নম্বর, গত বছর কি কি সমস্যার কারণে আপনার সিয়াম পালন করতে যায় সমস্যা হয়েছে, কোন কোন কারণে সিয়াম পালন করতে যায় ব্যাঘাত ঘটছে, এগুলো চিহ্নিত আপনি অবশ্যই করেছেন। মনে আছে কিনা? অবশ্যই মনে আছে। তো গত বছরে কি কি কারণে আপনার সিয়াম পালন করতে যায় ব্যাঘাত ঘটছে বা তারাবি নামাজ পড়তে পারেন নাই, রোজা আপনার লেগে গিয়েছে, আমরা তো চুয়াডাঙ্গা ভাষা বলি, আপনারা কি বলেন, সন্ধ্যার সময় বা বিকেলে অনেক কষ্ট হয়, পানি পিপাসা লাগে, তো সেই কাজগুলো একটু কম করি, এগুলো চিহ্নিত করে আগে থাকতে সেই কাজগুলো সেইগুলো শেষ করা। সেই কাজগুলো অনেক সময় দেখা যাচ্ছে রমজান মাসে মার্কেট করতে যায় সারাদিন শেষ, আর রোজা রাখতে পারে না বা তারাবি নামাজ পড়তে পারে না, রাতের বেলা যায়। যারা মার্কেট করবেন তারা প্রত্যেকেই কি ধনী, সম্পদ আছে আর্থিক, আলহামদুলিল্লাহ, আগে থাকতে মার্কেট করে ফেলেন, আগেই শেষ করে ফেলেন মার্কেট। হ্যাঁ, দশ নম্বর, আজ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা, সকল প্রকার গুনাহ বর্জন করা। তো আমরা মনে কোনো ভাবতে পারি যে রমজান মাস আসছে, রমজান মাসে ফেরেশতা বাধা থাকে শিকল দিয়ে, শয়তান সরি শয়তান বাধা থাকে শিকল দিয়ে, এ রমজান মাসটা সুন্দরভাবে অতিবাহিত করব, গুনার কাজ করবো না, আর কয়দিন আছে, এই কয়দিন একটু কি যত গুনার কাজ করতে পারি, এমন মন মাসে থাকতে পারে যুবক ভাইদের। নামাজ কাজা করছে দেখি এই কয়দিন করি, সামনে রমজান মাস আসছে না, এখন যদি না পারেন রমজানও পারবেন না, এখন যদি না পারেন রমজানও পারবেন না। হাদিসের ব্যাখ্যা আছে, ব্যাখ্যা বলতে গেলে শেষ করতে পারবো না আমি, ব্যাখ্যা রমজান মাসে হবে ইনশাআল্লাহ। সেজন্য আসেন আজকে সিদ্ধান্ত গ্রহণ করব, সকল প্রকার গুনাহ, সকল প্রকার পাপ, খারাপ কাজ আজ থেকে বর্জন করলাম, বাদ দিলাম ইনশাআল্লাহ। এগারো নম্বর, বেশি বেশি প্রচার করা। আমরা দোকানে বসে, চায়ের আড্ডায় বসে গীবত করতে পারি, অনেকের ভুল ধরতে পারি, বিভিন্ন বাজে কথাবার্তা বলতে পারি। এই কথাবার্তাগুলো না বলে, ভাই রমজান কয়দিন আছে জানেন তো, আর এই কয়দিন আছে কি মসজিদে খতম তারা ভাবে করতে যাবেন তো ইনশাআল্লাহ, একটু কাজ কাম কম করেন, আগে থাকতে সেই কাজগুলো রেডি, যে কাজগুলো আপনার রমজান মাসে করতেন যদি করা যায় এই মাসে একটু কি বেশি বেশি করেন। রমজানের কয়েকদিন আছে ফেসবুকও প্রচার করা, বেশি বেশি প্রচার করা, মানুষের ভিতরে উৎসাহিত দেওয়া, অনুপ্রেরণা দেওয়া। আমরা বেশি বেশি রমজানের প্রচার করব ইনশাআল্লাহ।